একটি ছোট গ্রামে শাকিল, সাবিনা আর তাদের মা থাকতো। একদিন হঠাৎ করে শাকিল ও তার বোন সাবিনা জঙ্গলে ঘুরতে যাওয়ার কথা তাদের মার কাছে বলল, মা, আমরা পাশের জঙ্গলে কালকে আমি আর সাবিনা ঘুরতে যাব। শাকিলের কথা মা শুনে বলল, আচ্ছা যাও, তবে জঙ্গলের বেশি গভীরে যেও না আর সন্ধ্যার আগেই বাড়িতে আসবা। পরের দিন সকালে শাকিল আর সাবিনা জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো। তারা রাস্তা দিয়ে যাচ্ছে আর আশেপাশের দৃশ্য উপভোগ করতেছে। জঙ্গলে গিয়ে তারা দেখতে পায় একটি খরগোশ নদীর ধারে ঘুরতেছে। খরগোশটি অনেক সুন্দর দেখতে। তারপর দেখতে পায় অনেক বড় একটি হাতি তাদের সামন দিয়ে চলে গেল। তারা হাতিটাকে দেখে অনেক খুশি হলো। একটু ঘোরাঘুরি করার পর একটা গাছের নিচে বসলো এবং তারা দেখতেছে একটি ঘোড়া, একটি বানর আর একটি পাখি গাছে বসে আছে। জঙ্গল থেকে বের হওয়ার সময় শাকিল আর সাবিনা দেখতে পায় একটি গরু বসে আছে। গরুটি সাবিনা আর শাকিলকে দেখে উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে বলতে লাগলো, আমার এই জঙ্গলে কেউ নেই, আমাকে এখানে থাকতে ভালো লাগে না, আমাকে তোমরা তোমাদের বাড়িতে নিয়ে চলো। তখন শাকিল বলল, ঠিক আছে, তাহলে চলো আমাদের সাথে। শাকিলের কথা শুনে গরুটি খুশি হয়ে নাচতে লাগলো। শাকিল আর সাবিনা গরুটিকে সঙ্গে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে যায়া শাকিল আর সাবিনার মা এসে জিজ্ঞেস করলো, এই গরুটি কার আর এই গরুটি তোদের সাথে কেন? শাকিল বলল, মা, আমি তোমাকে সব খুলে বলতেছি। সব শোনার পর মা বলল, ঠিক আছে, আমাদের সাথেই থাক তাহলে। আর এইভাবেই গরুটি তাদের সাথে থাকতে লাগলো।